হাঁস পালনকারীদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হলো Duck Pleg. একবার হলে পুরো খামার ঝুঁকির মধ্যে পড়ে যায়, আর মৃত্যুহারও ভয়ঙ্করভাবে অনেক বেশি। অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ মৃত্যু হয়, যা নতুন ও পুরনো দুই ধরনের খামারিকেই বিপদে ফেলে। আজকের ভিডিওতে আমরা যা দেখব: Duck Pleg কী, কেন হয়, লক্ষণগুলো কী, প্রতিরোধের উপায় এবং আক্রান্ত হলে করণীয়। Duck Pleg একটি ভাইরাসজনিত রোগ। এর মূল কারণ হারপেস ভাইরাস। আক্রান্ত হাঁসের লালা, মল, চোখের পানি এবং নাকের পানি দিয়ে সংক্রমণ পুরো খামারে ছড়িয়ে পড়ে। খামারে যদি হাঁস একসাথে পানির ট্যাঙ্ক, পুকুর বা খাবারের পাত্র ব্যবহার করে, তাহলেই ভাইরাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ডাক প্লেগের উপসর্গ এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ: খাবারে অনীহা, হাঁটতে না চাওয়া, চোখ ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়া, ঘাড় ও মাথা ফুলে যাওয়া, সবুজ বা রক্তমিশ্রিত পাতলা পায়খানা, ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে ডিম দেওয়া হঠাৎ বন্ধ হওয়া, দাঁড়িয়ে থাকতে না পারা এবং অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ মৃত্যু। Duck Pleg প্রতিরোধে গুরুত্বপূর্ণ কিছু সমাধান: 21 দিন বয়সে Duck Pleg ভ্যাক্সিন দিন, এরপর বুস্টার ডোজ 14 দিন পরে আবার দিন, এরপর প্রতি 4 মাস পর পর বুস্টার ডোজ দিন। খামার ও পানির উৎস পরিষ্কার রাখুন। নতুন হাঁস আনার পর 15 দিন আলাদা রাখুন। মৃত হাঁস মাটিতে পুঁতে ফেলুন যাতে ভাইরাস না ছড়াইতে পারে। খামারে বন্য হাঁস বা পাখি ঢুকতে না পারে সেই ব্যবস্থা নিন। যদি খামারে Duck Pleg হয়ে যায় তখন আপনি যে ব্যবস্থাগুলো গ্রহণ করবেন: আক্রান্ত হাঁস দ্রুত আলাদা করুন। বাকি হাঁসকে ভিটামিন A, D, E, C এবং ইলেকট্রোলাইট দিন। সেকেন্ডারি ইনফেকশন ঠেকাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। খামার, পানি ও খাবারের পাত্র জীবাণুমুক্ত করুন। মনে রাখবেন, ভাইরাসজনিত হওয়ায় নির্দিষ্ট কোনো ঔষধ নেই, তবে সাপোর্টিভ চিকিৎসায় মৃত্যুহার কিছুটা কমানো সম্ভব। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তীতে হাঁসের যে কোনো ভিডিও আপনার সামনে খুব দ্রুত চলে যাবে। আপনাদের সকল প্রকার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা সেই কমেন্টগুলোর খুব দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।